এখানে শুয়ে আছেন কেন?
কোথায় শোবো?
আপনি কোথায় শুবেন, কোথায় ঘুমাবেন, এটা আমি কি করে জানবো?
তাও ঠিক। মানে নিচ্ছিলাম আর কি, মানে ভাবছি যে কোথায় কিভাবে যাব। আর তাছাড়া খাওয়াটা বেশ জম্পেশ ছিল, মানে খুব ভালো রান্না। আপনাকে ধন্যবাদ। একটু পরে চলে যাবো।
একটু পরে মানে কতক্ষণ পরে?
বেশিক্ষণ না, বেশিক্ষণ না, চলে যাবো। কথা জিজ্ঞেস করবো?
একটা কথা যেন শেষ কথা হয়, এরপর আমি আর কোনো কথা শুনবো না।
প্রথম থেকে আপনি আমার সাথে এরকম খেপে খেপে কথা বলছেন কেন? এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে সাতশো টাকা। এবার এখান থেকে যে যাবো সেটার জন্য ওই তিনশো টাকা সহ আমাকে একটু এক হাজার টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই।
কয়টা টাকা না নিলে কি হতো?
আপনার কোনো সমস্যা হতো না, কিন্তু আমার অনেক সমস্যা হতো।
ওরা কি ভাবলো বলেন তো? একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসিয়ে আসলাম। এখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম।
মহৎ হচ্ছে দায়িত্ববান হওয়াটা জরুরি। আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে ভাড়া লাগতো, আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব। আর স্মৃতির কথা বলছেন, বাবা খুব কষ্ট করে একটা দামি হাত ঘড়ি আমাকে উপহার দিয়েছিলেন। আমার বাবা মারা গেছেন। আপনার বাসার সামনে ওই সিএনজি ভাড়া মেটাতে গিয়ে ঘড়িটা বন্ধক রেখে বাবার সম্মানটা বাঁচিয়েছি। স্মৃতির চেয়ে সম্মানটা অনেক বড়। আমাকে আসলে এখনই যেতে হবে। তবে একটা কথা, আজকে সারাটা দিন আপনার সান্নিধ্যে যেভাবে কাটলো, বিশ্বাস করেন চাইলেও আমি কোনোদিন সেটা ভুলতে পারবো না।
হ্যাঁ, অনেক অপমান, সন্দেহ, অবজ্ঞা।
তো ওভাবে কেন বলছেন? আপনি যুক্তিবাদী, তাই যুক্তি দিয়ে দেখেছেন। আর ওই সময়টা ওরকম না হলে এই সময়টা এতটা ভালো হতো না।
আবার কবে আসবেন?
অপেক্ষা করবেন? এটা নিন। আমি কিন্তু কবি না, কিন্তু আমার কাছে মনে হয় যে মনের ভাব প্রকাশ করার জন্য কবি হতে হয় না। এখানে এখনো নিশ্চুপ দূরত্বের সন্দেহগুলি বসে থাকে, দূর থেকে কড়া নাড়ে হেরে যাওয়ার গল্পটা। আমার সংক্ষিপ্ত মধ্যবিত্ত সময় পরিচয়ে আপনি জেগে থাকবেন অনেক দিন, হয়তো কারণবিহীন কোনো কারণে। মনে মনে তখন দূরত্ব, সন্দেহ সব সরে গিয়ে হয়তো এই সময় এই গল্পটাই শুধু থেকে যাবে, ভাববে এবং ভাবাবে।